Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে একাদশ পাঠ পৃষ্ঠা নং একশো সাঁইত্রিশ ভিডিও পার্ট নং চার করব। আজকে আমরা সরল করি তিন দাগের থেকে করব। ছয় ভাগ তৃতীয় বন্ধনী এক যোগ চার ভাগ দ্বিতীয় বন্ধনী এক যোগ তিন ভাগ প্রথম বন্ধনী এক যোগ চার ভাগ দুই প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী। তাহলে সমান চিহ্ন দেব আর প্রথম বন্ধনীর কাজ আমরা আগে করব। তাহলে বাকি সংখ্যাগুলো যেমন আছে আমরা তেমনই বসাবো। তাহলে ছয় বসাবো, তারপরে ভাগ চিহ্ন দেব, তৃতীয় বন্ধনী বসাবো, এক লিখব, যোগ চিহ্ন দিয়ে চার বসাবো, তারপরে আবার ভাগ চিহ্ন দেব, দ্বিতীয় বন্ধনী নেব, এক যোগ তিন, তারপরে আবার ভাগ চিহ্ন বসাবো, বসানোর পর তারপরে প্রথম বন্ধনী নেব। প্রথমে যোগ করব কি ভাগ করব, এই দুটোর মধ্যে কোনটা কাজ আগে করব? তাহলে আগে কিন্তু ভাগ করতে হয়। তাহলে দুই দিয়ে চারকে ভাগ করব, তাহলে এখানে এক যেমন আছে তেমনই রাখবো, এক লেখার পরে যোগ চিহ্ন দেব, দুই দিয়ে চারকে ভাগ করব, তাহলে দুইয়ের ঘরে নামতা পড়লে দুই দুগুণে চার, দুই দিয়ে চারকে ভাগ করলে পরে দুইয়ের ঘরে নামতে দুই দুগুণে চার, তাহলে বিয়োগফল হচ্ছে শূন্য। তাহলে ভাগফল হচ্ছে, ভাগশেষ হচ্ছে শূন্য আর বিয়োগফল কত? দুই। তাহলে দুইয়ের ঘরে নামতা পড়লে দুই দুগুণে চার, আমরা মনে মনে হিসেব করে এখানে বসাতে পারি। তাহলে প্রথম বন্ধনী রাখতে হবে, কেন কি এখনও এক যোগ করার বাকি আছে, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। তাহলে সমান ছয় ভাগ দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী এক যোগ, আবার প্রথম বন্ধনী কাজ আগে করব, তাহলে বাকি সংখ্যাগুলো যেমন আছে তেমনই রাখবো, ভাগ দ্বিতীয় বন্ধনী এক যোগ তিন ভাগ দুই আর একের যোগফল কত? তিন। আর কিন্তু প্রথম বন্ধনী বসাচ্ছি না, মানে দিচ্ছি না, দুটো সংখ্যা যোগ করে একটা সংখ্যা পেয়েছি। তাহলে দ্বিতীয় বন্ধনী থাকলো, তার সাথে তৃতীয় বন্ধনী থাকলো, ছয় ভাগ তৃতীয় বন্ধনী। এবার দ্বিতীয় বন্ধনীর কাজ আগে করব, ঠিক একই রকমভাবে আগে ভাগ করে নিতে হবে, তারপরে যোগ করতে হবে। তাহলে এক যোগ চার ভাগ দ্বিতীয় বন্ধনী এক যোগ তিন দিয়ে তিনকে ভাগ করলে কত হয়? এক হবে। কেমন করে দেখো, একই সংখ্যার ভাগফল সর্বদা এক হয়। তিন দিয়ে তিনকে ভাগ, তিনের ঘরে নামতে তিনকে তিন, তাহলে ভাগফল কত? এক, আর ভাগশেষ কত হয়ে গেল? শূন্য। তাহলে একই সংখ্যার ভাগফল সর্বদা এক হয়। তারপরে দ্বিতীয় বন্ধনী দেবো, কেন কি এক যোগ করতে বাকি আছে এখনো। তারপরে তৃতীয় বন্ধনী, তারপরে সমান, এখানে কত ছিল? ছয়, সেটা বসাবো, ভাগ চিহ্ন দেব, তৃতীয় বন্ধনী এক যোগ চার ভাগ, এখানে প্রথমে যোগ করে নিতে হবে, এক এক যোগ করলে কত পাবো? দুই পাবো। তারপরে তৃতীয় বন্ধনী থাকবে, দ্বিতীয় বন্ধনী উঠে গেল, সমান ছয়। এবার তৃতীয় বন্ধনীর কাজ আগে করব, তাহলে আগে কি করে নিতে হয়? ভাগ করতে হয়, তারপরেই যোগ করতে হয়। তাহলে এক যোগ, এবার দুই দিয়ে চারকে ভাগ করব, দুই দিয়ে যদি চারকে ভাগ করি তাহলে দুইয়ের ঘরে নামাতে হয় দুই দুগুণে চার, তাহলে বিয়োগফল কত পেলাম? দুই। এটা মনে মনে হিসেব করে দুই বসাবে, দুইয়ের ঘরে নামাতে পারলে দুই দুগুণে চার। তারপরে সমান চিহ্ন নেব, তারপরে এখানে ছয় বসাবো, ভাগ চিহ্ন দিয়ে আগে যোগ করে নিতে হবে, দুই আর একের যোগফল কত? তিন, আর তৃতীয় বন্ধনী দেওয়ার প্রয়োজন নেই। এবার তিন দিয়ে ছয়কে ভাগ করে তিনের ঘরে নামাতে তিন দুগুণে ছয়, তিন দিয়ে যখন ছয়কে ভাগ করব তাহলে তিনের ঘরে নামাতে তিন দুগুণে ছয় পাবো, তাহলে কত পেলাম? দুই। তাহলে এটির উত্তর হচ্ছে দুই। এরপর আমরা চার নম্বর অঙ্কটি করব। সাত ভাগ তৃতীয় বন্ধনী তিন যোগ দ্বিতীয় বন্ধনী আট বিয়োগ প্রথম বন্ধনী তিন যোগ দুই বিয়োগ এক, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তাহলে এক্ষেত্রে আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব, সমান প্রথম বন্ধনী এখানে আছে, তাহলে বাকি সংখ্যাগুলো যেমন আছে তেমনই রাখবো, যেমন সাত ভাগ তৃতীয় বন্ধনী তিন যোগ দ্বিতীয় বন্ধনী আট বিয়োগ প্রথম বন্ধনীর মধ্যে যেহেতু তিনটি সংখ্যা আছে তাহলে প্রথমে এই দুটো সংখ্যা যোগ করে নিই, তিন আর দুয়ে যোগ করলে কত? এখানে প্রথম বন্ধনী দেব, তিন আর দুইয়ের যোগফল হচ্ছে পাঁচ, তারপরে আমরা বিয়োগ চিহ্ন দিয়ে এক বসাবো। যেহেতু প্রথম বন্ধনীর কাজ এখনও কমপ্লিট হয়নি, মানে শেষ হয়নি, তাহলে প্রথম বন্ধনী রাখতে হবে, দ্বিতীয় বন্ধনী রাখতে হবে, তৃতীয় বন্ধনী রাখতে হবে।
এরপর আবার সমান চিহ্ন নেব, আবার প্রথম বন্ধনী কাজ করব, তাহলে এখানে সাত বসাবো, তারপরে ভাগ চিহ্ন দেব, তৃতীয় বন্ধনী, তারপরে তিন যোগ দ্বিতীয় বন্ধনী আট বিয়োগ পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, প্রথম বন্ধনী আর দেব না যেহেতু বিয়োগ করে একটাই সংখ্যা পেয়েছি, তাহলে দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী সমান সাত ভাগ দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী তিন যোগ, এখানে আমরা দ্বিতীয় বন্ধনীর কাজ আগে করব, তাহলে আট থেকে চার বিয়োগ করলে কত? চার, তারপরে তৃতীয় বন্ধনী সমান সাত ভাগ চার আর তিনের যোগফল কত? সাত। তাহলে একই সংখ্যার ভাগফল সর্বদা এক হয়, সাত দিয়ে সাতকে ভাগ করলে এক পাবো, সাত দিয়ে সাতকে ভাগ, তাহলে কত? সাতকে সাত, তাহলে ভাগশেষ হচ্ছে শূন্য, তাহলে ভাগফল কত? এক। এরপর আমরা পাঁচ নম্বর অঙ্কটি করব। দুইশো দশ বিয়োগ তৃতীয় বন্ধনী আট ভাগ দ্বিতীয় বন্ধনী সাত বিয়োগ প্রথম বন্ধনী ছয় যোগ চার বিয়োগ সাত, প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী। তাহলে এখানে আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব, তাহলে বাকি সংখ্যাগুলো যেমন আছে তেমনই লিখব। দুশো দশ বিয়োগ তৃতীয় বন্ধনী আট ভাগ দ্বিতীয় বন্ধনী সাত বিয়োগ, প্রথমে আমরা যোগ করে নিই, তাহলে প্রথম বন্ধনী দেব, যেহেতু তিনটে সংখ্যা তাহলে প্রথমে দুটো করব, তারপরে এটা বসাবো। তাহলে ছয় আর চারের যোগফল কত? ছয় আর চারের যোগ করলে পরে দশ, তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে সাত বসাবো, তারপরে প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী সমান, প্রথম বন্ধনী এখনও আছে তাহলে সেটা আগে বিয়োগ করে নিতে হবে, তাহলে দুশো দশ, বাকি সংখ্যাগুলো যেমন আছে তেমনই রাখবো, আট ভাগ দ্বিতীয় বন্ধনী সাত বিয়োগ দশ থেকে সাত বিয়োগ করলে পরে তিন, প্রথম বন্ধনী উঠে গেল, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী সমান দুশো দশ বিয়োগ তৃতীয় বন্ধনী আট ভাগ সাত থেকে তিন বিয়োগ করলে কত? সাত থেকে তিন বিয়োগ করলে চার, তারপরে এখানে তৃতীয় বন্ধনী, তারপরে সমান চিহ্ন দেবো আবার দুই এক শূন্য বিয়োগ চার দিয়ে আটকে ভাগ করবো, তাহলে চারের ঘরে নামতা পড়লে চার দুগুণে আট। কী করে করলাম দেখো, চার দিয়ে যদি আটকে আমরা ভাগ করি তাহলে চার দুগুণে আট, তাহলে ভাগশেষ কত? শূন্য, আর ভাগফল কত পেলাম? দুই। এবার দুশো দশ থেকে দুই বিয়োগ করলে কত হবে? দুশো দশ থেকে দুই বিয়োগ করলে দুশো আট পাবো, দুই শূন্য আট। কেন দুশো আট পেলাম? কারণ দুশো দশ থেকে যখন আমরা দুই বিয়োগ করব তাহলে শূন্যটাকে দশ ধরে নিতে হবে। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে পরে সেই সংখ্যার সামনে এক ধরতে হয়, তাহলে সংখ্যাটি কত ধরতে হবে? দশ। দশ থেকে দুই বিয়োগ করলে আট, যেহেতু আট পেলাম আর এখানে যেহেতু শূন্য সামনে এক ধরেছি তাহলে এখানে এক বসিয়ে দিতে হবে, তাহলে এক এক একই সংখ্যার বিয়োগফল শূন্য হয়, তারপরে দুই বসাবো, তাহলে কত পেলাম? দুশো আট। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার পাঁচে আমরা পৃষ্ঠা নাম্বার একশো আটত্রিশ করব।